নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। ফিরে এলাম রাজস্থান ভ্রমণের কিছু অভিজ্ঞতা ও টিপস নিয়ে আলোচনা করতে। যদি কোনো বন্ধুর আমার এই ভিডিওটি কোনো কাজে আসে তাহলে আমার এই প্রয়াসটি সার্থক হবে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি মনে একরাশ আনন্দ, আশা আর স্বপ্ন নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে আমাদের রাজস্থানের ট্রেন সন্ধ্যে 5:30। সত্যজিৎ রায় সোনার কেল্লা সিনেমাটি যে দেখেছে তারই ইচ্ছা হয় যদি সোনার কেল্লাটি একবার নিজে চোখে দেখা যায়। সেই ইচ্ছেই এতদিন পর সার্থক হতে চলেছে, আর সেই জন্যই আমাদের গন্তব্য এখন জয়সলমীরের সোনার কেল্লা। ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। হাওড়া, শিয়ালদা, কলকাতা থেকে বিভিন্ন ট্রেনে জয়পুর পৌঁছে আপনারা জয়সলমীর যেতে পারেন, কিন্তু মরু শহর জয়সলমীর দিয়ে রাজস্থান ভ্রমণ শুরু করতে চাইলে শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেসই হলো বেস্ট অপশন। আমাদের ট্রেন 12259 শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেস ঘড়িতে ঠিক সন্ধ্যে 5:30টায় শিয়ালদা থেকে রওনা হয়েছে। শিয়ালদা থেকে রবি, সোম, বুধ, বৃহস্পতি এই 4 দিন ট্রেনটি ছাড়ে বিকেল 5:30টায় আর বিকানির পৌঁছায় পরদিন সন্ধ্যে 6টা 40 মিনিটে। এই যে সন্ধেবেলা টিফিন চলে এলো। বাচ্চা নিয়ে ভ্রমণের জন্য এই ট্রেনটি আদর্শ। বাইরের খাবার কিনে খাওয়ার ঝামেলাও থাকে না। টাইমে টাইমে ট্রেনের ক্যাটারিং থেকে যে খাবার সার্ভ করা হয় সেগুলি যথেষ্টই ভালো। ঠিক ঘড়িতে যখন 8:30 বাজে তখনই চলে এসেছিল ডিনার। চলুন দেখে নেওয়া যাক ডিনারে কী কী ছিল। আমরা একটা ভেজ নিয়েছিলাম আর বাকিগুলো নন ভেজ ডিনার নিয়েছিলাম। ভেজ ডিনারে ছিল ভাত, রুটি, ডাল, একটা মটর আলুর সবজি, পনির আর টক দই। আর নন ভেজ ডিনারে সমস্ত কিছুই এক, শুধু পনিরের বদলে ছিল চিকেন 2 পিস। এই সময় আলোটা খুব বেশি ভালো ছিল না বলে ভিডিওটা একটু কালো কালো এসছে, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। এটা পরদিন সকালবেলা, এখন বাজে ঠিক সকাল 6টা। সকাল 6টাতেই আমাদের বেডটি দিয়ে গেছিলো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে চা খেতে খেতে দুজনে গল্প করতে করতে বাইরের ট্রেন থেকে পরিবেশটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর তার আগে কিছুটা কাজু কিশমিশ নিয়ে নিলাম, রোজকার অভ্যাস বলে কথা।
আমি যেহেতু লিকার চা খাই, তাই আমার নিজের জন্য একটু লিকার চাই বানিয়ে নিলাম, আর সাথে ছিল দুটো বিস্কিট। ঠিক সকাল 8টার মধ্যেই ব্রেকফাস্ট চলে এসেছিলো। ব্রেকফাস্টেও আমরা একটা ভেজ আর বাকিগুলো নন ভেজ নিয়েছিলাম। ভেজ ব্রেকফাস্টে ছিল 2 পিস পাউরুটি, বাটার, একটা ফ্রুটি আর দুটো ভেজ কাকলেট, সাথে দুটো ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে নুন, গোলমরিচ আর টমেটো সস তো ছিলই। আর নন ভেজ ব্রেকফাস্টে সবই এক ছিল, শুধুমাত্র ভেজ কাকলেটের বদলে ছিল একটা ডিমের অমলেট।
এই যে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার শুধুই গান শোনা, গল্প, আড্ডা আর বাইরের দিকে তাকিয়ে নতুন পরিবেশকে উপভোগ করা। এই যে এখন আমাদের ট্রেন নিউ দিল্লি জাংশনের ওপর দিয়ে যাচ্ছে।
এখন বাজে ঠিক ঘড়িতে 12:30 আর চলে এসছে আমাদের লাঞ্চ। লাঞ্চ মেনুটা আর খুলে দেখালাম না, ডিনারে যা যা রেসিপি ছিল লাঞ্চ মেনুতেও ঠিক তাই তাই ছিল। আমরা দুরন্ত এক্সপ্রেসের জার্নি কমপ্লিট করে ঠিক সন্ধ্যে 6টা 40 মিনিটে পৌঁছে গেলাম বিকানির স্টেশন। ভীষণ সুন্দর স্টেশন। চাইলে সেই রাতটা হোটেলে থেকে পরদিন সকালবেলা বিকানের সাইট সিন ভিজিট করে তারপরে রাতে ট্রেনে জয়সালমীরের উদ্দেশ্যে রওনা হতে পারেন, কিন্তু আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা ওই রাতেই লিলান সুপারফাস্ট এক্সপ্রেস ধরে রওনা হলাম জয়সালমীরের উদ্দেশ্যে। আমাদের আর বিকানির সাইট সিন ভিজিট করা হয়নি সময়ের অভাবে। লিলন সুপারফাস্ট এক্সপ্রেস নির্ধারিত সময়ের আগেই এসে পৌঁছালো বিকানির স্টেশনে এবং ঠিক রাত্রি 11টা 20 মিনিটে ট্রেনটি ছেড়ে দিল। গন্তব্য জয়সালমীর। আমার স্বপ্নের সোনার কেল্লা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলাম। ট্রেনে উঠে ঘুমিয়ে পড়া আর ঘুম ভেঙেই পৌঁছে গেলাম মরু শহর জয়সলমীর। দেখুন স্টেশনটা খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর চারিদিকে আলোয় ঝলমল করছিল। দেখুন ওই দূরে সোনার কেল্লা একদম গাড়িতে বসেই দেখা যাচ্ছে। স্টেশন থেকে বেরিয়েই ছোট গাড়ি এবং অটো সমস্ত কিছুই পাওয়া যাবে। আমরা 150 টাকা দিয়ে একটি গাড়ি বুক করে চলে এলাম দশেরা চক, ঠিক রাজারানী মহলের সামনে। যেহেতু আমাদের হোটেল ছিল কেল্লার একদম ওপরে। আমরা আগের থেকেই হোটেল বুক করে রেখেছিলাম। এখানে চেকিং টাইম দুপুর 12টা, কিন্তু আমরা ফোনে কথা বলে রেখেছিলাম, সেই কারণে আমরা হোটেলে সকাল 7:30টার মধ্যেই চেক ইন করে ফেলেছিলাম। নভেম্বর মাস যেহেতু একটু চাপ কম থাকে, সেই কারণে এটা করা গেছিল। এই যে কেল্লার ভেতর দিয়ে আমাদের গাড়ি চলছে। এখন বাজে সকালেই 6:30 মতন হবে, কিন্তু যেহেতু এখানে সকাল 7টার পরে সূর্য ওঠে, সূর্য একটু দেরিতে ওঠে, সেই কারণে চারিদিকে বেশ অন্ধকার। তবে এই অন্ধকারের মধ্যেও লেড লাইটের আলোয় অপরূপ সুন্দর দেখাচ্ছিল সোনার কেল্লা। এই যে আমাদের গাড়ি নামিয়ে দিল দশেরা চকে রাজারানী মহলের সামনে। এই এত দূর অবধি গাড়ি যাবে, এরপরে আর গাড়ি যাবে না। এরপরে লাগেজ নিয়ে পায়ে হেঁটেই আমাদের হোটেলে যেতে হবে। সকাল 9টার পর থেকে এই জায়গায় প্রচুর ভিড় জমে যায়, প্রচুর বাইরের থেকে মানুষ আসে সোনার কেল্লা দেখতে। তখন তো এই জায়গাটা একদম জমজমাট থাকে। তবে নিস্তব্ধেরও একটা সৌন্দর্য আছে। দেখুন চারিদিকটা একদম নিস্তব্ধ, দোকানপাট বন্ধ, মানুষজনও তেমন কেউ দেখা যাচ্ছে না। তবে আমি বলবো এই নিস্তব্ধতার মধ্যে আর রোড লাইটের আলোয় সোনার কেল্লাকে যেন আরও অপরূপ লাগছে। আমরা হোটেলের বয়কে ফোন করেছিলাম, সে আমাদের নিতে আসছিল। ততক্ষণ একটু দাঁড়িয়ে চারিপাশের ফটো তুলে নিলাম আর ভীষণ আগ্রহের সাথে অপরূপ সৌন্দর্য দেখছিলাম সোনার কেল্লার।
এই যে আমরা এবার দশরা চক থেকে লাগেজপত্র নিয়ে হোটেলের বয়ের সাথে হেঁটে হেঁটে হোটেলে ঢুকে পড়লাম। এখন তো সকাল হয়ে গেছে আর সূর্যও উঠে গেছে। সূর্যের আলোয় চারিদিকটা একদম ঝলমল করছে। এই যে এটা আমাদের হোটেলের রিসেপশন। এবার আমরা আস্তে আস্তে ঘরের দিকে যাব। আমাদের ঘর ছিল একদম ওপরে। ঘরের জানলা দিয়েই জয়সলমীরের চারিদিকের দৃশ্য দারুণ লাগছিল দেখতে। তারপরে আমরা আবার গেলাম হোটেলের ছাদে। হোটেলের ছাদ থেকেও তো জয়সলমীরকে দেখতে ভীষণই সুন্দর লাগছিল। মরু শহর জয়সলমীর এক কথায় অনবদ্য। এই শোভা মুখে বলা যাবে না, দেখলেই মন প্রাণ ভরে যায় একদম। দেখুন, প্রথম সূর্যোদয় দেখলাম মরু শহর জয়সলমীরে, খুব সুন্দর লাগছিল। সত্যিই তাই, প্রথম সূর্যের আলো যখন জয়সলমীর শহরে পড়ল তখন শহরটা একদম সোনার মতন চকচক করছিল।